কমেন্ট বক্সে একজন ভাই প্রশ্ন করেছেন তোহার জেসকে, তিনি জানতে চেয়েছেন যে আশাএরা ফিরকা কাকে বলে ও মূল আকীদা কি তার?
জি,
আশাএরা ফিরকা সে।
আশায়েরা বলা হয় আবুল হাসান আল আশআরি রাহিমাহুল্লাহর যারা অনুসারী, আশআরি যারা, তারা সেই গ্রুপ, মুসলমানদের এমন একটি গ্রুপ যারা আবুল হাসান আল আশআরি যারা অনুসরণ করে তারা বলা হয় আশআরি। আর যারা আবু মনসুর আল মাতুরিদির অনুসরণ করেন আকীদার বিষয়ে, তারা হলো মাতুরিদি, তারা হলো মাতুরিদি।
জি
আশায়েরাদের তারা আশায়েরা হলো কি, যে তারা আসমা ও সিফাত, আল্লাহ রাব্বুল আলামিনের যেগুলো আসমা আছে, যেগুলো নাম আছে, বা আল্লাহ রাব্বুল আলামিনের যেগুলো বৈশিষ্ট্য বা সিফাত আছে, তারা তা থেকে করে তাবিল করে।
জি
তারা কি করে? তাবিল করে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু সালামকে নিজের হাতেই তৈরি করেছেন, হাত দিয়ে। এখানে আল্লাহ রাব্বুল আলামিনের একটি সিফাত বর্ণনা হলো আল্লাহর হাত, বোঝা গেল হাত। তারা কি বলে যে না, আল্লাহ হাত দিয়ে তৈরি করেন, এখানে হাতের অর্থ হলো আল্লাহ তার শক্তি দিয়ে তৈরি করেছেন, আল্লাহ তার শক্তি দিয়ে তৈরি করেছেন। তো আশায়েরাদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের যে বিরোধিতা, সেটা হলো আসমা ও সিফাতের বাবে। আহলে সুন্নাত ওয়াল জামাত এদের আকীদা হলো কি, যে আল্লাহ রাব্বুল আলামিনের যেগুলো আসমা ও সিফাত আছে সেগুলোকে তাবিল ছাড়াই, তাহরিফ ছাড়াই, তামসিল ছাড়াই, তাকইফ ছাড়াই বর্ণনা করতে হবে।
জি
মানে আল্লাহর হাত আছে, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত একথা বিশ্বাস রাখি। তবে আল্লাহর হাত কেমন? প্রথমত আল্লাহর হাত আছে, আল্লাহর হাত আছে। যারা আসে তারা বলে আল্লাহর হাত না, এখানে এক বলতে এদের অর্থ হচ্ছে আল্লাহর শক্তি। আহলে সুন্নাত জামাত বলছেন না, এখানে এদের অর্থ হচ্ছে এক হাত, হ্যান্ড, হাত। তবে আল্লাহর হাতটা কেমন, আহলে সুন্নাত ওয়াল জামাত বলেন যে আমরা তা জানি না। হ্যাঁ, ইমাম মালিক রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, আল্লাহ রাব্বুল আলামিন আরশের উপরে বিদ্যমান হলেন, তো কিভাবে বিদ্যমান হলেন উনি? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আরশের উপরে কিভাবে গেলেন? ইমাম মালিক বললেন যে আল ইস্তিওয়াউ মা'লুম ওয়াল কাইফু মাজহুল ওয়াস সুআলু আনহু বিদআহ।
আল্লাহ রাব্বুল আলামিন তার ইস্তেওয়া, অর্থাৎ তিনি যে আরশে যিনি বিদ্যমান করেছেন, এটা হক, এটা আমাদের জানা আছে। কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন আরশের উপরে বিদ্যমান হলেন, আল কাইফ মাজহুল, কিভাবে, কি ভঙ্গিমাতে, কি হিসেবে, এটা হলো মাজহুল, এটা হচ্ছে আমাদের অজানা। ওয়াস-সুআলু আনহু বিদআ, এবং আল্লাহ রাব্বুল আলামিনের কোন সিফাতের কাইফিয়ত সম্পর্কে জিজ্ঞাসা করা হচ্ছে বিদআত, বিদআত। তাই বিশেষ করে যারা আশায়েরা, তাদের ভ্রান্তি হচ্ছে এই আসমা ও সিফাতের বাবে, এবং তাদের সাথে আমাদের যে বিরোধিতা সেটা হচ্ছে আসমা ও সিফাতের বাবে। জি।